উপস্থিত আছেন অধ্যকার সভাপতি এবং ক্রেডিট ইউনিয়নের চেয়ারম্যান জনাব বিপ্লবী জিল্লুর হোসেন সরকার। প্রধান অতিথি হিসাবে আছেন অঞ্চলের ডিরেক্টর জনাব জিল্লুর হোসেন ভাই। প্রধান আলোচক হিসাবে আছেন জনাব মোস্তফা কামাল, জেলা সমবায় অফিসার। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ঠাকুর ঠাকুরগাঁ জেলার সভাপতি লেটন ভাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আটোয়ারী উপজেলার সমবায় অফিসার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন তেঁতুলিয়া উপজেলার জেলা সমবায় অফিসার। অত্র ক্রেডিট ইউনিয়নের ব্যবস্থা কমিটির সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট আছেন স্কুল কলেজ মাদ্রাসা থেকে আগত ক্রেডিট ইউনিয়নের সদস্যবৃন্দ, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দুই হাজার নয় সালে আটই ফেব্রুয়ারি আটোয়ারী উপজেলা শিক্ষক কর্মচারী ক্রেডিট ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন চড়াই উতরাইয়ের মধ্যে আজকে আমরা শততম বার্ষিক সাধারণ সভা উদযাপন করছি। যিনারা এই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত করেছেন তিনাদের মধ্যে হয়তো অনেকে অনেকেই বেঁচে নেই, তিনাদের রুহের মাগফিরাত কামনা করি। যিনারা বেঁচে আছেন তিনাদের জন্য কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা সকলে একত্র হয়েছি, এটা মনে হচ্ছে আজকের এই মিলন মেলা। এখানে আমরা একত্রিত হয়ে বিভিন্ন জনগণের মধ্যে আমরা কথা বলতে পেরেছি, দেখা করতে পেরেছি, হয়তো মত বিনিময় করতে পারবো। এই জন্য যিনারাই প্রতিষ্ঠিত করেছেন তিনাদের জন্য আরো কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা আমাদের কষ্ট অর্জিত অর্থ নিজেদের উন্নয়নের জন্য শেয়ার সঞ্চয় বৃদ্ধি করি। আপনারা নিশ্চয়ই জানেন, ব্যাংক বিমার টাকা রাখলে সেখানে চার্জ কেটে নেওয়া হয়, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে টাকা রাখলে কেটে নেওয়া হয় না। আরো মনে করেন অনেকেই যে আমরা শিক্ষক না থাকলে হয়তো আমরা সদস্য থাকতে পারবো না। এই ক্রেডিট ইউনিয়নে আপনারা আজীবন সদস্য থাকতে পারবেন। অনেকেই লোন নেওয়ার জন্য আপনারা আসেন, এখানে সদস্য হন, আবার যখন লোন পরিশোধ হয় আপনারা সদস্য পদ কেটে নেন, এটা দুঃখজনক।
আমানত হিসাবে এই সমিতির বিভিন্ন প্রকার আমানত চালু রয়েছে, যেমন সাড়ে ছয় বছরের দ্বিগুণ মাসিক সেভিং পালসে এক লক্ষ টাকা প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। পিসিপিএস তিন বছর, পাঁচ বছর, দশ বছরের জন্য এক হাজার থেকে দশ হাজার টাকা ডিপিএস করা যায়, যা মুনাফা অন্যান্য ব্যাংক বিমা এনজিও থেকে বেশি। এই বছরে আমরা আপনাদের পরামর্শ নিয়ে মামলা করেছি পঁচিশটি মামলা, তার মধ্যে দশটি মামলা নিষ্পত্তি হয়েছে, আদায় হয়েছে পঁচিশ লক্ষ টাকা। আর পনেরোটি মামলা রয়েছে যেখানে চৌষট্টি লক্ষ টাকা অনাদায় রয়েছে। আপনারা যারা ঋণ খেলাপি, আপনারা অতি শীঘ্রই এটি পরিশোধ করার চেষ্টা করেন। যদি আপনারা পরিশোধ না করেন তাহলে এই মামলার তালিকায় এবং মামলার খাতাটায় খাতাটাতে আপনার নাম সীমাবদ্ধ থাকবে। ব্যবস্থাপনা কমিটির প্রতিবেদন দশ পৃষ্ঠা আপনারা দেখতে পারেন। সদস্য সংখ্যা ছিল তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত ছয়শো তেত্রিশ জন, চলিত অর্থ বছরের ভর্তি মহিলা চব্বিশ জন, পুরুষ একচল্লিশ জন, মোট পঁয়ষট্টি জন। সদস্য পদ প্রত্যাহার মহিলা তিনজন, পুরুষ বাইশ জন, মোট পঁচিশ জন। তিরিশ ছয় দুই হাজার পর্যন্ত সদস্য ছয়শো তিয়াত্তর জন, তার মধ্যে চারশো উনানব্বই জন মহিলা, পুরুষ চারশো উনানব্বই জন এবং মহিলা হচ্ছে একশো চুরাশি জন। ব্যবস্থাপনা কমিটির সভায় এক সাত দুই হাজার চব্বিশ হতে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত এই কমিটির বারোটি নিয়মিত মাসিক সভা ও পাঁচটি বিশেষ সভা মিলিত হয়। শেয়ার মূলধন তিরিশ ছয় দুই হাজার চব্বিশ পর্যন্ত শেয়ারের পরিমাণ ছিল একুশ লক্ষ ছিচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এক সাত দুই হাজার চব্বিশ হতে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট আদায় হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যাহার জনিত কারণে ফেরত দেওয়া হয় এক লক্ষ তিরিশ হাজার সাতশো টাকা। তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত শেয়ারের স্থিতি ছিল একুশ লক্ষ একানব্বই হাজার চারশো টাকা। বাধ্যতামূলক সঞ্চয় তিরিশ ছয় দুই হাজার পর্যন্ত বাধ্যতামূলক সঞ্চয়ের পরিমাণ ছিল একত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। এক সাত দুই হাজার চব্বিশ হতে তিরিশ ছয় দুই হাজার পর্যন্ত মোট আদায় চোদ্দ লক্ষ ছাব্বিশ হাজার সাতশত টাকা এবং ফেরত দেওয়া হয় পনেরো লক্ষ বান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত বাধ্যতামূলক সঞ্চয় স্থিতি ছিল তিরিশ লক্ষ আটচল্লিশ হাজার সাতশত টাকা। ঐচ্ছিক সঞ্চয় তিরিশ ছয় দুই হাজার পর্যন্ত ঐচ্ছিক সঞ্চয়ের পরিমাণ ছিল চোদ্দ লক্ষ একাত্তর হাজার সাতশো একাত্তর টাকা। এক সাত দুই হাজার চব্বিশ হতে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট আদায় তেরো লক্ষ তিরাশি হাজার নয়শো আটানব্বই টাকা।
ফেরত দেওয়া হয় একাশি লক্ষ তিরাশি হাজার নয়শো আটানব্বই টাকা। তিরিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত ঐচ্ছিক সঞ্চয় ছিল পনেরো লক্ষ নব্বই হাজার ছয়শত তিরানব্বই টাকা। এই ছিল আজকের আমাদের ব্যবস্থাপনা কমিটির প্রতিবেদন। ভবিষ্যতে আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি আরো উন্নয়ন হোক এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।